বিসমিল্লাহির রহমানির রহিম। মুনাফিকরা প্রত্যেক যুগে যুগে ছিল এবং বর্তমানেও মুনাফিক রয়েছে। মুনাফিকদের নিদর্শন হলো তিনটি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকদের নিদর্শন তিনটি: যখন কথা বলে তখন মিথ্যা বলে, যখন তার কাছে কোনো কিছু গচ্ছিত রাখা হয় তখন তার খেয়ানত করে, আর যখন সে কাউকে ওয়াদা দেয় তখন তা ভঙ্গ করে। এই তিনটি নিদর্শন যার মধ্যে রয়েছে সে হলো মুনাফিক। মুনাফিকরা হলো মুসলমানদের বড় শত্রু। যুগে যুগে অনেক মুনাফিক মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে, যা অনেক কাফের মুশরিকরা করে নাই। বিশ্বাসঘাতক সবসময় আপন মানুষরাই হয়ে থাকে, দূরের কোনো মানুষ বিশ্বাসঘাতক হয় না। যেমন রামায়ণ চরিত্রে বিভীষণ ছিল মুনাফিক, সে রাবণের সাথে বিশ্বাসঘাতকতা করে রামের পক্ষ অবলম্বন করেছিল। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আবদুল্লাহ ইবনে উবাই ছিলেন সবচেয়ে বড় মুনাফিক। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে এবং বলে যে আমি সাক্ষ্য দিলাম যে আপনি আল্লাহর রাসূল। কিন্তু সে গোপনে গোপনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে ওঠে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি সাধন করতে চায়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, যখন মুনাফিকরা আপনার কাছে আসে তখন তারা বলে যে আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। আর আল্লাহও বলেন যে আমিও সাক্ষ্য দিচ্ছি অবশ্যই আপনি আল্লাহর রাসূল। আর আল্লাহ আরও সাক্ষ্য দিচ্ছে যে মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী। তাই মুনাফিকরা মুসলমানদের সাথে মিলিত হয় এবং তারা বলে যে আমরা তো আপনাদের সাথে আসি, কিন্তু তারা গোপনে মুসলমানদের ক্ষতি সাধন করে এবং যুগে যুগে অনেক মুনাফিক মুসলমানদের ক্ষতি সাধন করেছে এবং তাদেরকে নানাভাবে হত্যা করেছে। তাই মুনাফিকদের ব্যাপারে আমাদের মুসলিম উম্মাকে সাবধান হতে হবে। আর অনেক মুসলমান রয়েছে এবং অনেক শাসক রয়েছে যারা মুনাফিক, যারা ইহুদি খ্রিস্টানদের পক্ষে কাজ করে এবং মুসলমানদের বিপদে তারা শুধু নিন্দায় জানায়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসব মুনাফিক থেকে মুসলমান জাতিকে হেফাজত করুক, আমিন।